এই যে আবার শুরু। হ্যাঁ, তো পাঁচটা ওই ভিডিওতে দেখাইছি, আর এবার দেখবা এই ভিডিওতে পাঁচটা, কারণ লং হয়ে যায় ভিডিও অনেক বড়। এই যে দেখো, সুন্দর এটা ম্যাজেন্টা, খুবই সুন্দর ম্যাজেন্টা না এটা?
ওয়াও! হ্যাঁ।
হ্যাঁ, ম্যাজেন্টা খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে ম্যাজেন্টা খুবই সুন্দর, মানে বানায় পড়লে না এগুলা খুবই মানে নাইস লাগবে।
আমার তো আজকের বাটিকগুলো দেখে আমার মন চাইতেছে আমি কতগুলো নিয়ে যাই।
মুনের বাটিক দেখলেই মানে অস্থির হয়ে যায়, একদম পাগল হয়ে যায়। এটা হচ্ছে স্লিভসের অংশটা। হ্যাঁ দেখো, এটা হচ্ছে স্লিভসের অংশ, খুবই সুন্দর, নাইস করে দেওয়া, প্রিন্টগুলো খুবই সুন্দর, একদম পারফেক্ট প্রিন্ট, প্রিন্টগুলা একদম সুন্দর, মানে খুবই সুন্দর।
ওয়াও! ফুলগুলা কি সুন্দর লাগতেছে।
আর এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু অনেক বড় নামাজি দোপাট্টা, একদম সুন্নতির দোপাট্টা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবা। এই যে দেখো কত সুন্দর না, কত সুন্দর না বলো, Just wow, কত সুন্দর না বলো।
হুম। Just wow! Looking like a
এই যে দেখো, এই যে দেখো পিছনে, ঠিক আছে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবা, খুবই সুন্দর, খুবই নাইস। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে থাম্বনেলে ফোন নাম্বার, মানে ইমো নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা ওইখানে নক করবা, ড্রেসের পিকচারগুলো দিবা, দিয়ে মানে স্ক্রিনশট দিয়ে ড্রেসের পিকচারগুলো দিবা, আর নাম ঠিকানা ফোন নাম্বার দিবা, তারপরে কথা বলবা, ঠিক আছে? মানে অর্ডার কনফার্ম করবা। ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা, মানে 150 টাকা, ঠিক আছে?
৮০ টাকা। এখানে।
ওকে, এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, সেটা আর অনেক সুন্দর।
ওয়াও!
ওয়াও, এটা কিন্তু এক পিসে আছে, এটা কিন্তু এক পিস আছে, এটা কিন্তু এক পিস আছে, বুঝছো তোমরা?
এক পিস।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিলে আয়না দেওয়া যাবে, আয়না দেওয়া যাবে না সাথে?
হ্যাঁ, অবশ্যই।
এটা এই কালারটা অর্ডার দিলে আয়না দেওয়া যাবে, কিন্তু এটা কিন্তু এক পিসে আছে, যারা নিবে এক পিস, প্রথম যারা নিতে পারো এটা।
হ্যাঁ, হ্যাঁ। এইখানে সবগুলোই এনে দেওয়া যাবে। তাড়াতাড়ি ভিডিও দেখা।
আহা, সেই লেভেলের একটা ড্রেস, কালারটা প্রিন্টটা খুবই সুন্দর।
যে
এটা হচ্ছে সালোয়ার কাপড়, আর এটা হচ্ছে স্লিভসের অংশ, আর এটা হচ্ছে দোপাট্টা দেখাচ্ছি। ইয়া আল্লাহ, এত সুন্দর, এত সুন্দর। কারা কারা নিবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দাও, যে আগে স্ক্রিনশট দিয়ে নক করবা সেই পেয়ে যাবা।
সাথে অর্ডার করতে পারবেন। সেই পেয়ে যাবে।
এত সুন্দর ড্রেসটা, তাই না?
হ্যাঁ।
এটার মধ্যে কি কালার আছে মুন?
হ্যাঁ। না, না, এটার মধ্যে আর কালার নাই।
আচ্ছা, এটার মধ্যে এই যে ম্যাজেন্টাটা আর এই যে এটা, দুইটা কালারই খুবই সুন্দর, খুবই নাইস, খুবই সুন্দর।
দুইটাই কালার। চট জলদি অর্ডার করে ফেলুন।
যার যেটা পছন্দ হবে প্লিজ তাড়াতাড়ি দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলো, ঠিক আছে?
আর একদম রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
এত সুন্দর সুন্দর
স্টুডেন্ট বাজেটে সবাই পড়তে পারবা এই গরমের মধ্যে, সবাই, মা মেয়ে বউ শাশুড়ি সবাই সবাই মিলেমিশে পড়তে পারবা।
মিলিয়ে ঝিলিয়ে।
খুবই সুন্দর। আমরা পড়ি, দেখো না, আমি পড়ি, মুন পরে, সাদিয়া পরে, আমরা একসাথে পড়ি সবাই। খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগে।
বন্ধুর মতো লাগে, বান্ধবীর মতো না মন?
হ্যাঁ, আমরা তো আমাদের ড্রেস বেশিরভাগ সেম সেমই থাকে।
একই রকম, same to same,
আমার সাদিয়ার তো সব বেশিরভাগই dress same same থাকে।
same to same থাকে। আমি একটু ইদানিং একটু আলাদা হয়ে গেছি এদের থেকে।
আম্মু কি করে চালাকি করে বুঝছেন সবাই, আম্মু হচ্ছে চালাকি করে আমাদের দুজনের দোকানে পাঠায় দেয় ঠেলতে ঠেলতে, যাও যাও দোকান থেকে নিয়ে আসো।
তোমরা যে তোমাদের পছন্দ মতো নিয়ে আসো,
হ্যাঁ, তোমাদের পছন্দ মতো নিয়ে আসো।
তো ওরা তো আর পছন্দ করতে পারে না, বুঝছো না?
আম্মুর এই ফোন দিয়ে পছন্দ করায়।
ওরা তো আর পছন্দ করতে পারে না, তো ওদেরকে পাঠাই দিই, পাঠাই দিলে ওরা যায়, যায় কি করে নিজের ইচ্ছা মতো আনে, পছন্দ করে। মাঝে মাঝে আমার একটু ভিডিও কল দেয়। হ্যাঁ, আমি বলি যে আমি যাবো না, আমি যাবো না, আমি যেতে পারবো না, যাও তোমরা, যাও তোমরা যাও, এমন করে পাঠাই দেই। তো মাঝে মাঝে ভিডিও কল দেয়, এরা কনফিউশনে থাকে যে আম্মু পছন্দ করবো কিনা, বা কি সুন্দর নাকি, ভালো লাগবে কিনা, সুন্দর কিনা।
হ্যাঁ, ভালো লাগবে কি না আমাদের।
তো একটু ভিডিও কল দেয়, তখন একটু একটু করে পছন্দ করে দিই। এই হচ্ছে কথা। এই যে এই ড্রেসটা সবাই স্ক্রিনশট দিবা, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই নাইস। এটা কিন্তু দুইটা কালার দেখাইলাম, তাই না?
হ্যাঁ,
একটা হচ্ছে ম্যাজেন্টা আর একটা হচ্ছে purple.
Purple সবচেয়ে best colour.
Wow, she nice nice nice, একদম যার যেটা পছন্দ। এগুলোও নতুন আসছে, এত সুন্দর, সবগুলো ড্রেসই খুবই সুন্দর, এগুলো সবগুলো নতুন আসছে, খুবই সুন্দর, নাইস।
আর যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ড্রেস এনে দেওয়াও ভালো হবে।
এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড় আর এটা হচ্ছে স্লিভসের অংশ, খুবই নাইস। এগুলো হচ্ছে সোবার কালার, খুবই সুন্দর সুন্দর লাগে, মার্জিত লাগে এগুলো পরলে। এটা মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ডও না, বিস্কিট কালার বলতে পারো, মাস্টার্ড না, বিস্কিট কালার বলতে পারো।
ড্রেস কিন্তু না, বিস্কিট বিস্কিট বিস্কিট।
এটা দেওয়া হয় না ইমন। এই যে দেখো খুব সুন্দর, এই যে দেখো নাইস, কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস।
ওয়াও
এটা আবার নতুন একটা ডিজাইন আলাদা, এই যে, এই যে দেখছো খুবই সুন্দর।
ওয়াও,
দোপাট্টা কিন্তু অনেক বড়, অনেক বড়, অনেক সুন্দর। এগুলো হচ্ছে 650 করে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর স্ক্রিনে ইয়েতে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, না হয় ইমোতে যোগাযোগ করবা, ঠিক আছে? তারপর স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো পারচেস করে ফেলবা, ঠিক আছে?
চট জলদি করে অর্ডার করে ফেলুন তাড়াতাড়ি।
এই কালারটা এমন কাই যে সাইডে, ও এটা ডিজাইন না, ডিজাইন খুব সুন্দর।
একদম ডিজাইন ডিজাইন
এই যে দেখো,
এই যে।
দেখো এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ, ওইটার মধ্যে এটা একটা ড্রেস, হ্যাঁ, ওইটা একটা কালার, এটা একটা কালার, কারণ একই ডিজাইন কিন্তু কালার ভিন্ন।
হ্যাঁ, ওটার এটার একটা কালার ভিন্ন।
এখানে সালোয়ার কাপড় আছে আর এখানে হচ্ছে স্লিভসের অংশ।
ওয়াও,
আর এই যে দোপাট্টা দেখো, দোপাট্টা খুবই সুন্দর, নাইস, দেখো খুব সুন্দর।
দোপাট্টা।
যার যেটা পছন্দ হবে খুব সুন্দর দ্রুত অর্ডার করে ফেলবা। আর ড্রেসগুলো আজান দিতেছে, দেখো ড্রেসগুলো কিন্তু অনেক বড় বড়, লং, প্রচুর লং। দেখছো আমি কোথায় ধরছি ড্রেসটা, দেখছো কত লং, সবার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর ড্রেসের কাপড়, পায়জামার কাপড় সব কিছু সবার হয়ে যাবে, সুন্দর মতো হয়ে যাবে, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবা, ঠিক আছে? আমি আর দুইটা দেখাবো এই ভিডিওর মধ্যে, আর দুইটা দেখাবো, মানে পাঁচটা পাঁচটা করে এক একটা ভিডিওতে দেখাবো, বুঝছো?
এই যে আরেকটা ইয়েলো কালার দেখছো, এটা কিন্তু খুবই নাইস, খুবই সুন্দর। এই যে দেখো, এটা আম্মু,
না না, এটা ডিজাইন অন্যটা।
এটা কয়টা ডিজাইন?
এটার মধ্যে তিনটা ডিজাইন, তিনটা কালার, তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার। আচ্ছা, তিনটা কালারই দেখাই দিই এখানে।
হ্যাঁ, তিনটা কালার দেখায় দেন।
এই যে ইয়েলো কালার, হ্যাঁ ইয়েলো কালারের মধ্যে ইয়েলো না এটা, হ্যাঁ ইয়েলো।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে স্লিভসের অংশ, এটাও খুবই সুন্দর, খুবই নাইস। আজান দিতেছে, বেশি কথা বলতে পারতেছি না, জোরে বলতেছি না। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে কি বলে স্লিভসের অংশ, খুবই সুন্দর, খুবই নাইস কিন্তু প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। এই যে দেখো, দেখাচ্ছি, এই যে দেখো, এটা হচ্ছে দোপাট্টা। এত সুন্দর এই ড্রেসটা, যারা নিবা না মিস করবা, এত সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। যার যেটা পছন্দ হয়ে যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে, খুবই সুন্দর। এটার মধ্যে তিনটা কালার আছে, একটা হচ্ছে ইয়েলো, খুব সুন্দর।
হুম।
এই দেখো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবো, খুবই সুন্দর, খুবই নাইস। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবে, পেয়ে যাবার ড্রেস একদম হোম ডেলিভারি। এটার মধ্যে আরেকটা কালার দেখো, লেমনের মধ্যে খুব সুন্দর, এই যে দেখছো। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো। আমি গরমে ঘামে গেছি, প্যান্ট ট্যান্ট কিছুই ছাড়া হয়েছে, ঘামা শেষ। এই যে দেখো, খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক লং, প্রচুর লং, প্রত্যেকটা ড্রেস অনেক প্রচুর লং। এটা হচ্ছে সেলোয়ার কাপড়, এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবা, একদম দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবা। এই যে দেখো, এই যে দেখো, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, খুবই নাইস। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, খুবই নাইস। এই যে দেখো, এটার প্রিন্টটা দেখো, এই যে প্রিন্টটা কত সুন্দর, এই যে দেখছো প্রিন্টটা দেখছো, খুব সুন্দর, খুব নাইস,
আর কালার কম্বিনেশন তো এত বেশি জোস, মানে আর কমফোর্ট, আপনার কি বলবো। আমার তো, আমি বাটিক লাভার হয়ে গেছি।
খুব সুন্দর, খুব নাইস। মুন বাটিক লাভার একদম।
হ্যাঁ, আমি পরেই বেশি বাটিক এখন।
হ্যাঁ, পুরো বাসায় সবসময় বাটিক পরে, আমিও বাটিক পরি, সাদিয়াও বাটিক পরে, সবাই বাটিক পরে, কারণ এটা অনেক কমফোর্ট আর কাপড়টা খুবই আরামদায়ক।
হুম। আরাম।
হ্যাঁ, ভালো মানের কাপড়,
আর আপনারা তো ভিডিওতে দেখছেনই যে আমাদের কাপড় কোয়ালিটি কত ভালো।
কত ভালো। সবাই তো নও, সবাই তো নও না, এই জন্য সবাই তো জানো।
আপনাদের দেখার জন্য, হ্যাঁ, আপনাদের দেখানোর জন্য আম্মু বালতি দিয়ে কাপড় ভিজেও একদম দেখাইছে, এটা রেকর্ড আছে।
এই যে দেখো, এই যে দেখো আরেকটা, ওইটাই, এটার মধ্যেই দুইটা কালার, একটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হচ্ছে এটা মেরুন কালার। হ্যাঁ, মেরুন কালার। এই যে দেখো, এটা হচ্ছে স্লিভসের অংশটা আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবো, দ্রুত স্ক্রিনশট দিয়ে।
আম্মু লাস্টের পাঁচটা ড্রেস আমি দেখাবো না, হ্যাঁ,
এই যে আচ্ছা দেখো দেখো,
মানে এভাবেই আসবো মুখ খুলে।
কি একটা চাপা ছাড়লো দেখছো, কি চাপাটা ছাড়লো।
হ্যাঁ, আমি লাইভ শুরু করব।
আমি তো ভাবছিলাম সত্যি সত্যি কি চাপাটা দেখো করলো। এই যে দেখো, এটা হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর, খুবই নাইস। কালারগুলা, কালার কম্বিনেশন খুবই সুন্দর। দোপাট্টা দেখো কত বড়, দেখছো, এই পাশে অর্ধেক, এই পাশে অর্ধেক, একদম।
ওয়াও,
আমি কি বাইটটা মানুষ?
মাশাআল্লাহ।
আমি তো বেটে না, আমি তো খাটো মানুষ না, আমি কিন্তু মিডিয়াম সাইজ।
নো, হেলদি মানুষও পড়তে পারবে, অনেক হেলদি মানুষও পড়তে পারবে।
হ্যাঁ, অনেক হেলদি, অনেক হেলদি মানুষ পরতে পারবে এবং অনেক লং মানুষও পরতে পারবে, কোনো সমস্যা নেই।
মিনিমাম 5 ফুট 6 পর্যন্ত একদম অনায়াসে পড়তে পারবে, 6 পর্যন্ত
অনায়াসে 5 ফুট 6, 5 ফিট 6 পর্যন্ত অনায়াসে সবাই পরতে পারবা, সবাই বানাইতে পারবা।
পড়তে পারবে, এই একদম সুন্দরভাবে পারফেক্ট ভাবে পড়তে পারবে।
এই দেখো, এই কালারটা এত জোস, এত সুন্দর। এই দেখো, এটা কিন্তু ঠিক মতো মানে ইয়েতে আসতেছে না, কালারটা কিন্তু বাস্তবে খুবই সুন্দর, খুব নাইস কালারটা, খুবই সুন্দর।
এত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবা। হ্যাঁ, আবার এই নেক্সট ভিডিওতে আবার দেখে নিবা আর পাঁচটা।